টলিপাড়ায় ফের বিয়ের সানাই। দীর্ঘদিনের প্রেমিকার সঙ্গে আইনি বিয়ে সারলেন টুকাইবাবু ওরফে অভিনেতা Writwik Mukherjee. বর্তমানে আনন্দী ধারাবাহিকে অন্বেষার সঙ্গে জুটি বেঁধেছেন তিনি। পর্দায় তাদের জুটি বেশ জনপ্রিয়। তবে পর্দায় আনন্দীকে মন দিলেও বাস্তবে তার মনের মানুষ আলাদা। প্রায় এক বছরের প্রেম পর্বের পর প্রেমিকা দিশা দাসের সাথে সাত পাকে বাঁধা পড়লেন অভিনেতা। অনেকদিন ধরেই ঋত্বিক দিশা একসঙ্গে ছবি পোস্ট করলেও নিজেদের সম্পর্ক নিয়ে সেইভাবে কখনো কথা বলেননি তারা। আসলে নিজের ব্যক্তিগত জীবন আড়ালে রাখতেই পছন্দ করেন অভিনেতা। পাহাড়কে সাক্ষী রেখে প্রেমিকার সামনে হাঁটু গেড়ে বসে প্রেম নিবেদন করতেও দেখা গিয়েছে ঋত্বিককে। সোশ্যাল মিডিয়ায় প্রেম নিয়ে রাগঢাক করেননি দিশা বা ঋত্বিক কেউই। পেশায় দিশা একজন নেট প্রভাবী। আশীর্বাদ ও মালা বদলের সময় ভিন্ন পোশাকে দেখা গিয়েছে নবদম্পতিকে। আংটি বদলের সময় একেবারে বাঙালি সাজেই ছিলেন তারা। কোনো রকম বাহ্যিক আড়ম্বর ছাড়াই পরিবার ও বন্ধুদের নিয়ে ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে রেজিস্ট্রি ও আশীর্বাদের অনুষ্ঠানের আয়োজন করেছিলেন এই তারকা। এই মুহূর্তে ধারাবাহিকেও বিয়ের দৃশ্যের শুটিং করছেন অভিনেতা, তাই ব্যস্ততা চরমে। তবে এরই মধ্যে নিজের জীবনের নতুন পথ চলা শুরু করলেন অভিনেতা।